গিয়া তোমার সাত ফুট, কয় ফুট?
আবার গিয়া তোমার সাত ফুট
এবারে হুশ আছে, এবারে হুশ আছে, সাতটা ফুট এক গুচ্ছ হয়ে উঠছে।
এবারে হুশ আছে, এবারে হুশ আছে, এক গুচ্ছ হয়ে উঠছে।
এরপরে আবার বাড়ির গাড়া দিয়া যাওয়ার লাগে, কামাই রোজগারও বালা, আবার দল না ক্ষমতা,
রোজগার আবার দলটা ক্ষমতা
দল না তো কিরম জুটটা কিরম, দুইয়ে দুইয়ে ফাঁস হয়ে রইছে না, দুইয়ে দুইয়ে অনেক কত কত ওইটা হচ্ছে ফাঁস।
দলটা দুয়ে দুয়ে ওইটা হচ্ছে ফাঁস।
আব্বা আচ্ছা কথা যখন উঠছে আরেকটা কথা কইলাই, তিন কারণে, তিন কারণে মানুষ মানুষের উপর আমরা দেশে জুলুম করে।
আব্বা তিন কারণে তিন কারণে আপনার দেশে জুলুম করে।
কয় কারণে? কথা বলে কয় কারণে? ধন, জন, ক্ষমতা।
ধন, জন, ক্ষমতা।
আপনি তিনটার একবারে তালগা করে এলাম, এবারে দেখুন কানে মাছি লাগতো না। কয়টা কয়টা জিনিস?
কয়টা কয়টা?
ধন, ধন বুঝছেন না কি?
ধন, ধন বুঝছেন না?
টাকা পয়সা, অর্থ সম্পদ। দুই নম্বরে জন, জন মানে কি?
দুই নম্বরে
ছেলে মেয়ে, লাঠির জোর গোষ্ঠী।
লাঠির জোর গোষ্ঠী।
তিন নম্বর হলো ক্ষমতা।
তিন নম্বর হলো ক্ষমতা।
এই তিনটা জিনিস যদি একেবারে সবচেয়ে পাওয়ারফুল একটা মানুষ থেকে যদি আলগা করে আলাম, মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট, এবার আর টেহা পয়সা নাই, এবার সকলে বেদাইব, ঠিক নিও?
এই তিনটা জিনিস যদি সবচেয়ে পাওয়ারফুল একটা আলগা করে আলাম, মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট, এবার আর টেহা পয়সা সকলে বেদাইব,
এবার একটা মানুষ আরো কইব বলে ফেতরা দিলে মূল নিবেননি, আর টেহা নাই তো এবার।
খাতরা দিলে মূল নিবেন টেহা নাই তো এবার।
তাইলে ধন, জন, ক্ষমতা।
তাহলে ধন, জন, ক্ষমতা।
আচ্ছা এবার কোন এই তিনটা জিনিস দেয় কারা?
আচ্ছা এবার জিনিস দেয়
আমার কথা কয় না, এই তিনটা জিনিস দেয় কারো? নেয় কারা? এই দি কারা তো?
এই দিকে
এদিকে আকাশের ফিসাবের তো আছে, এটি এটি সব আল্লাহর ধন।
আছে, এটি সব আল্লাহ। ধন।
আমরা গ্রামে একটা বেড়া আছিল, এবারে সবসময় কইতো, নাতি তেহার বস্তা আল্লাহর কাছে একটাই, তো এটা কতক্ষণ খালের ফুট বারো, কতক্ষণ খালের পশ্চিম পারো,
গ্রামে একটা বেড়া আছে, সবসময় কইতো না আল্লাহর কাছে এক এটা কতক্ষণ খালের খালের
একটাই বস্তা।
একটাই বস্তা।
এটারে কতক্ষণ ফুট বারো দেয়, কতক্ষণ পশ্চিম বারো দেয়, কতক্ষণ সলিমুদ্দির কাছে, কতক্ষণ কলিমুদ্দির কাছে, কতক্ষণ কুদ্দুচ্চার কাছে, কতক্ষণ রহিমার কাছে, এই দিতে আসছে, লাড়াচাড়া করতে আসছে, ঠিক কিনা কও?
করতে আছে।
এই তিন কারণে মানুষ জুলুম করে মানুষের উপর। এক নম্বরে ধন।
নাম্বার
আব্বা ধন লইয়া কোনো সময় বেড়াগিরি দেখাইয়েন না, কোনো সময় বেড়াগিরি দেখাইয়েন না।
ধন বেড়াগিরি দেখাই, বেড়াগিরি দেখাই আইয়ে তো পারে আল্লাহ ও কত মেসের খরাহি
এটা আইয়ে যেমনে যাইতেও পারে এমনে, শুক্রিয়া আদায় করবেন, আল্লাহ ও কত মানুষের খরাহি কিনা, কত মানুষে কত মেহনত করে খায়, আল্লাহ এই শীতের ভিতরে অনেকে একটা কম্বল গাও দিতে পারে না, আর আমার পাঁচটা ফুট বিদেশ, দুই বছর পরে পরে আইয়ে এখানে পাঁচ বছর ধরে আইছে, মাসাল্লাহ পঁচিশটা কম্বল, পাঁচ পাঁচটা পঁচিশ, পঁচিশটা কম্বল আমার স্টিলের আলমারির উপরে একটা গাও দিয়ে আরো চব্বিশটা রয়েছে।
আল্লাহ শীতের দিতে আর আমার পাঁচটা বছর পরে পরে পাঁচ বছর ধরে পঁচিশটা কম্বল পঁচিশটা একটা গাও চব্বিশটা।
আল্লাহ ও আল্লাহ, কত মানুষ একটা কম্বল পায় না, একটা চাদর পায় না, একটা সিরা খেতা পায় না, হ্যাঁ লেল্লি রে উত্তরে বাতাস ডুহে সারা রাত ঘুমাইতে পারে না, রাস্তার কিনারও দেহি কত মানুষে বইয়ে বইয়ে আগুন ফোয়ায়, তার চাকরি রইল দারোয়ানের চাকরি, তে নাইট গার্ড, তে কত কষ্ট করে চলে, আর আমি ঘরের ভিতরে হইতেও শীত মানে না, শীত মানে না, ফাউ মৌজা, আত মৌজা, কান টুপি, মানকি টুপি, গুল টুপি, গলার গামছা, তারপরে গা মাফলার, তারপরে সোয়েটার, কত তার এত তানের ভিতরে আমার শীত মানে না আল্লাহ, আর তুমি আমারে কত আরামে রাখছো, আর হেতে গিয়া রাস্তাত বইয়ে বইয়ে ডিউটি করে, তার শীত মানে কেমনে?
আল্লাহ
আপনি এই ধন আপনাকে দিছে আল্লাহ, এই ধন নিয়ে কখনো বেড়াগিরি দেখাইবেন না। মনে রাখবেন, টাকা পয়সা যখন কোনো ভালো মানুষের হাতে যায় তখন মসজিদ হয়, কালভার্ট হয়, তারপরে মক্তব হয়, বিবাহ, এই যেই মাইয়ার বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা হয়, যারা লেখাপড়া করতে পারে না তাদের লেখাপড়া হয়, যদি ভালো মানুষের হাতে টাকা পড়ে। ঠিক কিনা কন? ঠিক কিনা কন? এই ভালো মানুষের হাতে যখন টাকা যায়।